Good morning guys, Sunday morning. সকালবেলা উঠেই বাজারের দিকে যাচ্ছি, কারণ একটু দেরি হয়ে গেলে ছোট বেবির জন্য আর কোনো ভালো মাছ পাবো না। তো যাচ্ছিলাম বাজারে, হঠাৎ দেখলাম সেলুনটা ফাঁকা, তাই চুলদাড়ি কেটে ফেললাম। কেটে ফেলে আধ ঘন্টা সময় ওখানে চলে গেল। বাড়িতে ভাবছে যে কোথায় গেল, কি হচ্ছে। তো বাজারে যাচ্ছি, চলো। মাছ নিয়ে নিয়েছি আর শাক নিয়েছি। কি শাক নিতে বলেছিল আমি অ্যাকচুয়ালি ভুলে গেছি। কলমি শাক বলেছিল নাকি অন্য কোনো শাক বলেছিল আমার ঠিক মনে নেই। বাড়িতে ফোন করলাম, ফোন ধরলো না, অ্যাজ ইউজুয়াল সবারই এরকম ঘটনা তো আছেই। তো যাই হোক, আমি মাছ নিয়েছি আর কলমি শাক নিয়েছি। এবার দেখা যাক বাড়িতে গিয়ে কি বলে, কলমি শাক বলেছিল না অন্য কোনো শাক। নিয়ে তো নিয়েছি, এবার যা হবে দেখা যাবে। কপাল চুলকাচ্ছে ছোট বেবি তোমার? তোমার মনে হয় কপাল খুলবে। ছুঁড়ে ফেলে দিয়ে বলছো যা। হ্যাঁ, এবার কোনটা ছুড়বে? এইটা ছুড়বে? আচ্ছা, কোথায় ছুড়বে? বাহ, খুব সুন্দর ছুঁড়েছ। এবার এবার কোনটা? এইটার পালা। আচ্ছা, বাহ, কোথায়? এটা তো মিস হয়ে গেল অ্যাটেম্পটা। আমি তুলে দিচ্ছি, আবার ট্রাই করো। হ্যাঁ নাও। বাহ, খুব সুন্দর ছুঁড়েছো। এবার বড়টার পালা। বাহ, ছুঁড়ে এটার তলায় ঢুকিয়ে দিয়েছো, খুব ভালো। এবার আচ্ছা, উরে বাবা রে, আমার হাঁটুতে ছুড়লি কেন? বাইরে ছোড়, আমার হাঁটুতে লাগে তো। কি যাচ্ছে, কি যাচ্ছে? ও আচ্ছা, বাহ, খুব সুন্দর ছুঁড়েছো, সাবাস, কি ভালো ছুটতে পারো গো তুমি। আচ্ছা, এবার ইয়েলোটা। হ্যাঁ, বাহ, খুব সুন্দর ছড়িয়েছো চারদিকে, কি সুন্দর লাগছে আমাদের বাড়িটা। আচ্ছা দেখো দেখো, ওইটা ফেলো না, ওটা দিয়ে আমি একটা জিনিস দেখাচ্ছি, দাও। এ বাবা, এটা ফেললে কেন? এটা দিয়ে একটা সুন্দর জিনিস হয়, দেখো, এ দেখো, এই দেখো কিরকম ঘুরছে, দেখেছো? বাহ, কি সুন্দর। হ্যাঁ, আবার করবো, দাও। বাহ, এই দেখো, এখানে রেখে এটাকে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি, যা এবারে বাইরে চলে গেছে। এই দেখো, এই দেখো কি সুন্দর ঘুরছে। ইয়ে কি মজা না চাচা বেবি?
কি গো, তুমি বেটুর জন্য ওই মৌসুমি লেবুটা এনো, হ্যাঁ? তাহলে ওর সর্দি, এই কাশির সর্দির প্রবলেমটা ঠিক হয়ে যাবে।
আনবো।
এই এটা লিভারে ইনফেকশন হয়েছে জানি বাচ্চাটা, এই যে মাম্পির মেয়ে।
কে বাচ্চা? মাম্পির মেয়ের? এ মা কি করে হলো?
হ্যাঁ, ওর বাবাকে ফুটি খাওয়াতো, ফুটি।
আহা, কি ভালো খাবার সব খাওয়ায়। প্যাকেজ ফুড কি করে খাওয়ায় বাচ্চাদেরকে? এরা একটু স্টাডি বাডি করে না বোধহয়। এই যা যা, তারপর এই প্লাস্টিকটা, এটাও দোষ করেছে। আচ্ছা যা, আচ্ছা তারপর তারপর বাহ, খুব সুন্দর। কোথায় পড়েছে? আচ্ছা প্লাস্টিকে পড়েছে, তাই ভাবলাম আওয়াজ হলো না কেন। আচ্ছা তারপর, তারপর কোনটা? খুব সুন্দর ছুঁড়েছ, বাহ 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 বাহ। আবার এটা কি রকম দুষ্টুমি? বিছনার চাদর টানছো কেন? মা গুছিয়ে গেছে না সকালবেলাতে? অন্য দুষ্টুমি করো। হ্যাঁ, কত রকমের দুষ্টুমি তুমি তো জানো। এটা কি হয়েছে? পড়েনি তো। ছোট বেবি, আমাকে ডাক দাও, ডাক, আমাকে ডাক দাও, ডাক। ওই যে ডাক পড়ে রয়েছে, ওই যে ডাক, ওই যে, হ্যাঁ ডাকটা এনে দাও আমাকে, দাও ডাকটা দাও।
চলো না খাই এবার।
যাচ্ছি। ডাক এনে দাও, ডাক। এটা নয়, ডাক, ডাক।
কোথাকার মাছ এটা?
Thank you. 50 টাকার মাছ। ডাক খায় না, ডাক খায় না। হ্যাঁ হ্যাঁ, অনেক লোকও আছে, যেরকম মাছ আছে সেরকম লোক আছে।
অনেক কাজ আছে বাজারে। মাকে বলবো আজকে মাছ এনে রাখ।
ইয়ে জেলি ফেলো না জানো, জেলি ফিশটা তো তোমার ভালো বন্ধু। হ্যাঁ, এটা আমি নেব কেন, তোমার বন্ধু তো, তুমি নিয়ে খেলো জেলিকে। বাহ বাহ বাহ, খুব সুন্দর ছুঁড়েছ। চলো এবার আমি ব্রেকফাস্ট করে নিই, তুমি এখানে বসে সব ছোঁড়াছুড়ি করো, কেমন? চলো।
ও তুমি চান করবে, অত করুক, চান করে বসে আগে খাই।
কি খাবার এটা?
ওই তো দেখো।
বাহ, সানডে মর্নিং এর ব্রেকফাস্ট, পরোটা, আলু ভাজা, দু কোয়া আম আর ডিম ভাজা। ছোট বেবি খাট থেকে নেমে চলে এসেছে, হ্যাংলা বাঘ হ্যাংলামি করছে।
এই তো ঘুম পেয়েছে নাকি রে? কেন?
যা করে দিচ্ছ আমার হাফ প্যান্টটা।
চলো গো তাড়াতাড়ি, দেরি হচ্ছে। হ্যাঁ বাবাকে ডাকতো, কখন ধরে রেডি হচ্ছে।
তুই তো আমার চিরুনিটা কোথায় ফেলে দিয়েছিস, তাহলে তুই রাখবো কি?
দূর, আর চুলা জ্বালাতে হবে না, চলো তোমাকে,
দাঁড়িয়ে থাক ধারে, যে কোন দিকে পড়তে পারিস।
চলো চলো, আর দেরি করো না, 7:30 বেজে গেছে, খিদে পাচ্ছে আমার। কি খাবে তুমি? কি খাবে তুমি?
চ চ ঘুরতে যাবো।
চলো চলো,
পড়ে যাচ্ছিস কেন পেছন থেকে? কিছু খুচরো পয়সা নেই।
রেডি?
হ্যাঁ রেডি, চলো যাওয়া যাক।
চলো চলো।
কিরে তুই একটু সাইড দে, আমরা বেরাবো তো। আয় আয়, এদিকে সরে আয়, এসে খাওয়াবো, বস থাক তুই। হ্যাঁ এসে তারপর তোদের জন্য বিস্কুট এনে দেবো, খাওয়াবো।
গেলে এলে উঠে যেত, এখন বসেই থাক।
না এখন ওর ওটা কেনা জায়গা হয়ে গেছে, ততদিন রেজিস্ট্রি হয়নি। আমরা আসছি মা, টাটা করে দাও ঠাম্মিকে, টাটা করে দাও।
নতুন সাইকেল পেয়েছে বাড়িতে।
দুটো প্রজেক্ট চলে যাচ্ছে চারদিকে।
চলো
মোমো টোমো পাওয়া যাচ্ছে।
চলো না, স্প্রিং রোল আছে, ঠিকই আছে, চলো খাই। ওইটার থেকে এইটা বেশি ভালো হবে। এই যে স্ট্রিট স্টলটা।
চিকেনের ড্রামস্টিক হবে, উইংস হবে, চিকেন স্প্রিং রোল হবে, পাকোড়া হবে, ক্রিসপি চিকেন হবে, ললিপপ, গামছা হবে।
কি খাবে?
আমি তো এই একটা খাই, তুমি একটা স্প্রিং রোল নাও তো।
একটা স্প্রিং রোল দাও আর ওকে একটা ড্রামস্টিক দিয়ে দাও। এটা কোন রেসিপিটা হবে? ড্রামস্টিক হবে?
না না, ওটা ফ্রাইড।
না না, ওটা হচ্ছে গামছা হবে না, এটা তো ফ্রাইড চিকেন নর্মাল ফ্রাইড।
ও ওটাই থাক, ওটাই থাক, লাগে না।
ও ওটা ফ্রাইড চিকেন।
ও তো আমাদের থেকে খেয়েই পাগল হয়ে যাবে। কি গো বলো কুচু, অনেকদিন পর এইভাবে বসেছে।
তো আর কোথাও বেরোনো হয় না।
ধরো আমি পজ খুলে দিচ্ছি, ধরো ওদেরকে।
পজ করেছো? না। আসো ছোট বেবি, ওঙ্গা বেবি,
এইটা আমি একটু নিয়ে নিই, এখানে চোখে দেখতে পাচ্ছি না,
এই তুই চশমা পরে ঘুরছিস কেন রে?
হাওয়াতে চোখে ধুলো লেগে যায়।
বাবা,
কি এই তোমরা কি খাবে দেখো,
কি খাবি দেখ।
আমি একটা কেএফসি চিকেন খাবো এখানে, কি একটা কেএফসি চিকেন বলো।
হ্যাঁ
আমি আজকে ভাবছিলাম যে আজকে ওইদিকে যাব, গিয়ে একটা
সুমন্ত কি খাবে? ওঙ্গা বেবি কি খাবি? মুন গ্লাস, ও মুন গ্লাস। লোকে ভাববে তোর তো চোখ অন্ধ হয়ে গেছে, পাওয়া এসে গেছে ভাববে। কোথায়? ও হ্যাঁ, এইটা তো তোলাই হয়নি।
আমার পকোড়া শেষ হয়ে গেছে।
আবার পকোড়া দেবে তো, বিয়ে বাড়ি মনে হচ্ছে।
এই যে হাড়গুলো দেখো, হাড়গুলো আছে।
চলো আবার নতুন ডিশ চলে এসছে, পুরোনো আইটেম।
সুমন আজকে তাড়াতাড়ি এসছে।
তুমি আজকে ছুটি?
ও এইগুলো না একটা বড় বড় প্লাজো হয় দেখবে।
হ্যাঁ, এগুলোও হয়তো তোমার ফেটে যেতে পারে।
হ্যাঁ এই দেখো এই কার্গো।
হ্যাঁ হবে হবে। বাবা গো, গরমে মরে গেলাম আমি।
এগুলো নিতে হবে না, ওই দুটোই নাও, এই দুটোর কালার বেশি ভালো।
হ্যাঁ তোমার তো খাওয়ার সময় কোনটা চাই? এইটা, এইটা, এটা কি তুমি জানো?
এই তুই তো কিনেছিস কতগুলো রে?
ওর আবার এটা চাই, ও আঙুল দেখাচ্ছে, ওই দেখো সরিয়ে দেখাচ্ছে,
না এটা চাই, থাক থাক পড়ে যাবে, ওদের জিনিস মারবে তোকে, ধরে রেখে দেবে এখানে।
সরিয়ে দেখাচ্ছে। থাক থাক, আর দেখাতে হবে না।
চলো এবার নাইটির দোকানে চলো। ওই যে ব্লগারের দোকান, এই যে
হ্যাঁ হ্যাঁ, বাবা লাইন দিয়ে খাচ্ছে দেখো লোকে।
মামা
শেষ করে দাও এটা, তুমি করে দাও তোমার ব্লগ।
করে দাও। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ততদিন খুব ভালো থাকবেন। টাটা।
তুমি কিছু বলবে?